শুরু করতেছি মহান আল্লাহ তাআলার নামে। আপনাদেরকে আজকে যে ট্রাক্টরটি দেখাবো এটি হচ্ছে, আপনারা হয়তো বা অনেকেই দেখে থাকবেন যে এই ট্রাক্টরটি ভিডিওটি অনেক আগে আমি দিয়েছিলাম, অনেক আগে বলতে অনেক আগে, প্রায় চার পাঁচ মাস আগে দিয়েছিলাম। তো অনেক ভাই দেখে গেছে কিন্তু নিতে পারে নাই, মানে ব্যাটে বলে মিলে নাই। এই ট্রাক্টরটি হচ্ছে আটষট্টি ঘন্টারটা, অর্থাৎ নতুন ট্রাক্টর বলতে গেলেই চলে। বলতে গেলে কি মানে নতুন ট্রাক্টর, এদের সিল বা চাকার ইয়ে ধরেন বিট এগুলো কিছুই ক্ষয় হয় নাই, উনি নিয়ে গেছে আর দিয়ে গেছে। মানে উনি বিদেশে যাওয়ার একটা প্রোগ্রাম হয়েছে, উনি বিদেশ চলে গেছে, চালানোর লোকজন নেই, ওই জন্য উনি ট্রাক্টর দিয়ে গেছিলো। তো এই ট্রাক্টরটিতে একটু ইনভেস্ট ছিল ডিলার সাহেবের, তো আসলে সেটার জন্যেই আবার ডিপি ব্যাপারটা নিয়ে অনেক ইয়ে হয়েছে। মানে নতুনই বলতে মানে নতুনের সাথে যা যা পাওয়া যায় তাই তাই ছিল আর কি ট্রাক্টরের সাথে, ওগুলো সবই আমরা দিয়ে দিয়েছি। কারণ আমরা চেষ্টা করি একটা ট্রাক্টরের যা থাকবে বা একটা কাস্টমার যা পাওয়ার আমরা চেষ্টা করি সবগুলো দেওয়ার, এটা অন্তত শোরুম থেকে হয়। কারণ যারা ব্যবসায়িক চিন্তা করে তারা আসলে বা ধরেন বা কিনে নিয়ে যে ব্যবসা করে তারা কিন্তু আসলে সব কিছু চাইলেই দিতে পারবে না, বা ধরেন হয়তো বা থাকেও না এরকম। আর আমরা যে অবস্থাতে যেভাবেই নিয়ে আসি সম্পূর্ণ আমরা ওইভাবেই কাস্টমারকে দিয়ে দিই, কারণ রেখে তো আসলে আলটিমেটলি লাভ নাই, বা আমরা তো এক্সট্রা করে বিক্রিও করতে পারবো না। তো সেজন্যে আমাদের এখানে আসলে কোনো টেনশন বা কোনো ঝামেলা বা কোনো দালালি সিস্টেম বা অন্য কোনো প্রবলেমে এখানে পড়তে হবে না। সরাসরি শোরুম থেকে কাগজপাতি সহকারে, মানি রিসিপ্ট সহকারে, চালান সহকারে আপনারা ট্রাক্টর ক্রয় করতে পারবেন দেশের যে কোনো প্রান্ত থেকে। তো এই ট্রাক্টরটি যে ভাই নিয়েছে সে ভাইটির বাড়ি হচ্ছে বগুড়া। বগুড়ার ভাই এই ট্রাক্টরটি নিলেন, আমাদের এই আটষট্টি ঘন্টার ট্রাক্টর। নতুনের চাইতে প্রায়, যেমন নতুন এই ট্রাক্টরটি কিনতে গেলে এখন দাম লাগবে হচ্ছে এই মাসে অর্থাৎ দু হাজার চব্বিশের মে মাসে সতেরো লক্ষ সত্তর হাজার টাকা ইঞ্জিন শুধু, এবং রোটার ইতালিয়ান মাস্চিও রোটার অরিজিনাল, এটা পড়বে দুই লক্ষ সত্তর হাজার টাকা। অর্থাৎ ডবল ফাইভ সেভেন পঞ্চান্ন হর্স পাওয়ারের এই ট্রাক্টরটি আপনার রোটার হবে চুয়ান্ন ব্লেড, এই সহকারে বিশ লক্ষ চল্লিশ হাজার টাকা দাম পড়বে নতুন। কিন্তু এই ভাইটি কিনলেন মাত্র সতেরো লক্ষ টাকা দিয়ে। তো যাই হোক, ব্যাটে বলে ওইভাবে মিলছে, উনি নেওয়ার জন্য এসেছিলেন এবং ডাউন পেমেন্টের টাকা অনেক বেশি দিয়েছেন, সেজন্যই আর কি আমরা তাকে দিয়েছি। তো আপনারা যারা ভালো ভালো কোয়ালিটির ট্রাক্টর নির্ভেজাল ঝামেলাহীন নিতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আপনারা ভালো একটি প্রোডাক্ট পাবেন আমরা আশা করি। এবং দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা আমাদের এই ট্রাক্টরগুলি কিস্তিতে এবং ক্যাশে ক্রয় করতে পারবেন ডাউন পেমেন্টের ভিত্তিতে, এবং আপনার এলাকাতে বা যে স্থানে আপনার বাসা যেখানে সেখান থেকেই আপনি কিস্তির টাকাটা দিতে পারবেন, সেখানে আমাদের লোক আছে ইনশাল্লাহ। তো যাই হোক, আমি অনেক কথাই বলতে গেলে তো হয়। তো আমি যে সমস্ত ভিডিও দিই, আমি চিন্তা করেছি এখন ওই একটা একটি করে ভিডিও দিলে আপনাদের দেখতেও একটু সুবিধা হবে, এই জন্য একটা একটা করে ভিডিও দিচ্ছি। এই গাড়িটা নিয়ে যাচ্ছে, সেই ভিডিওটাই আমি আপনাদেরকে দিলাম। তো আপনাদের যারা আসলে পছন্দ যে ট্রাক্টর নেওয়ার বা কিনবেন, অতি সত্বর আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন আমাদের সাথে। আমরা চেষ্টা করব আপনাদের হাতে ভালো মানের প্রোডাক্টটি তুলে দেওয়ার জন্য। তো আমরা এই আমাদের যে ডবল ফাইভ সেভেন এই ট্রাক্টর ভালট্রা ইঞ্জিনের, এই ট্রাক্টরটি ফিনল্যান্ড এবং ব্রাজিল থেকে আমাদের এই ট্রাক্টরটি ইঞ্জিন তৈরিকৃত। এবং আপনারা জানলে হয়তো অনেকেই জানেন যে ভালট্রা ইঞ্জিনটা আসলে কোন দেশের, গুগলে সার্চ দিলেই পাবেন। এবং ভালট্রা ইঞ্জিন যারা তৈরি করে তারাই ভলভো ইঞ্জিন তৈরি করে। এই হচ্ছে অবস্থা। ইঞ্জিন কোয়ালিটির দিক থেকে ইনশাল্লাহ ভালো মানের ভালো কোয়ালিটির একটি প্রোডাক্ট পাবেন আমরা আশা করি। ধন্যবাদ, আপনার সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।